ঝগড়া হওয়ার সময় রাগের মাথায় তিন তালাক দিলে তালাক হবে কি? তিন তালাক একসাথে দেওয়া ঠিকও না। তিন তালাক একসাথে দিলে এক তালাক হওয়ার যে মতটি আছে এটা খুব স্ট্রং, কোরআন সেটাকে সমর্থন করে। আর তলাক মাররাতান, তালাক হলো একবার একবার করে দেওয়ার জিনিস, একবারে তিনটা দিলেও একবার হওয়ার একটা স্পষ্ট মত আছে। তবে এগুলি লিখে মুফতিদেরকে জিজ্ঞাসা করতে হবে, মাসালা চাইতে হবে। আর রাগের মাথায় প্রচণ্ড ঝগড়াটে, প্রচণ্ড ঝগড়া হলে, রাগে অগ্নিশর্মা হয়ে গেলে, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেলে তালাক হয় না। লা তালাকা ওয়ালা ইতাকা ফি ইগলাক, নবীজি বলেছেন যে প্রচণ্ড রাগের মধ্যে তালাক দিলে তালাক হয় না, গোলাম আজাদ করলেও আজাদ হয় না। তবে আপনার রাগটা কোন মাত্রায় ছিল আপনি বুঝবেন না, এই জন্য লিখে মাসালা জিজ্ঞাসা করতে হবে কাকে? আলেমকে, যে আমি এই অবস্থায় এই কন্ডিশনে তালাক দিয়েছি, এখানে এটা হয়েছে কি না। ফতুয়া আপনার নিজেরটা নিজে দিলে হবে না, মুফতি সাহেব থেকে ফতুয়া নিতে হবে। উনি আপনার অবস্থা বিচার করে স্থান কাল পাত্র চিন্তা করে সিদ্ধান্ত দেবেন।